আসসালামু আলাইকুম। আজকে মুড়িঘন্ট রান্না করব মুগ ডাল দিয়ে। রুই মাছের মাথা নিয়েছি আর পেটির অংশ নিয়েছি। এগুলো হলুদ মরিচ লবণ মাখিয়ে ভেজে নিয়েছি। এরপর একটা কড়াইতে তেল গরম করে তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, লবণ। এরপর একটু নেড়েচেড়ে আদা সিদ্ধ হলে দিয়ে দেবো আদা বাটা 2 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, পেঁয়াজ বাটা 1 চা চামচ, মরিচ গুঁড়া 2 চা চামচ, 1 চা চামচ হলুদ গুঁড়া। এরপর পানি দিয়ে দিলাম একটু, যাতে পোড়া না লাগে। এরপর মশলাটা কষিয়ে 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আবার মশলাটা কষিয়ে নেব। এরপর মশলাটা কষানো হলে ডাল দিয়ে দেব। ডাল দিয়ে মাছগুলো দিয়ে এরপর কষাতে থাকবো প্রায় 5 মিনিটের মতো। যখন ভালোভাবে কষানো হবে তখন ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে ঢেকে দেব এই মুগ ডালের মুড়ি ঘন্টটা। এরপর 15-20 মিনিট পর দেখেন প্রায় হয়ে গিয়েছে। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে দলা না পাকে। মুগ ডালটা যখন সিদ্ধ হবে কিন্তু আস্তা থাকবে তখনই নামিয়ে নিতে হবে। অনেকে রান্না করে গলে যায়, খেতে কিন্তু খুব সুস্বাদু।